তো পারে না। তো এরকমই মানুষকে কষ্ট দিয়ে কেন কথা বলবে? একজন আমি ভুল করতে পারি, হ্যাঁ আমি বলি আমি অরিজিনাল জায়েদ খান না, জায়েদ খান তো জায়েদ খান, তার মতো করে কথা বলতে গিয়ে প্রশ্নও তো আলাদা থাকে, আমি সেইটার উত্তর দিতে গিয়ে অতিরঞ্জিত কিছু বলে ফেলি মানুষকে হাসানোর জন্য, মিমিক্রি করি,
আচ্ছা, এই যে এটা, এটার কারণে তো জায়েদ খান আরো বেশি ভাইরাল হচ্ছে
আরো বেশি ভাইরাল না, তাকে আমি প্রমোট করছি না মাগনা, সে কি আমাকে বেতনভুক্ত রাখছে নাকি যে তিরিশ হাজার টাকা মাসে দেয়, তাকে নিয়ে আমি কথা বলি মিডিয়াতে, এমন তো কিছু না।
না?
আমি কথা বলি আমার মতো করে, তাকে যে প্রমোট করছি মাগনা মাগনা, এটাই তার কপি।
না।
ইউটিউবার ভাইয়েরা যদি এই যে আমার কাছে না আসতেন আপনারা, এই ভিডিওর সংখ্যা একটা ফেসবুকে কম থাকতো, এই কথাগুলো ফেসবুকে থাকতো না, ইউটিউবে থাকতো না, মানুষ শুনতো না, জায়েদ খানের নামে হ্যাশট্যাগও পড়তো না, সার্চ র্যাঙ্কিংও আসতো না, তাকে কেউ চিনতো না, ঠিক আছে? প্রচারে প্রসার একটা কথা আছে। তা আমি প্রচার করি, আপনারা আসেন, এই বিভিন্নজন আসছে আমার ব্যক্তিগত পেজের মাধ্যমে, আপনারা না আসলে আমি নিজেই নিজেই সাংবাদিক ক্রিয়েট করে আমি কিছু ভিডিও বানাই, হ্যাঁ আমারও এই জায়গায় একটা তারপর ওখানে এই যে মানে শেষমেশ তিনি ওখানে আর বসবেন না, হয় আমাকে বের করে দেখ, নাইলে তিনি চলে যাবে, তার সাথে এটা মানায় না।
তো তারপর কি হয়েছিল ওখান থেকে?
ডিপজল ভাই তার আইডল, তার বস, সেখানে আসছে এ মানে হ্যাঁ।
সেই ডিপজল ভাই কিভাবে তার এই যে লো বাজেটের, মানে লো বুঝতে তো একদম,
তো আমি আমি তো মানুষটা ক্ষুদ্র ভাই, আমি আমি কেন ডিপজল ভাইয়ের সামনে, আমি ডিপজল ভাইয়ের সামনে গান গাইছি, সেই চেয়ারে বসে সেই চেয়ারে ডায়লগ দিছি, তার সামনে তার সাথে ফলমূল খাইছি, কেক খাইছি, অনেক কিছু করছি।
সে সে কি আসলে সে কেমন?
তো তার তাকে নিয়ে তো আমি কিছু বলবোই না, কারণ তার মতো অমায়িক, তার মতো ভদ্র, নম্র এবং এক কথার মানুষ আমি আমার লাইফে দু একটা কম দেখছি। এত বড় একজন ভিলেন, সেই ছোটবেলায় সাইকেলে হাফ পেডাল চালিয়ে ওই যে মেমোরি লোড করে আনতাম তার ছবি, চোখ বড় বড়, হিসাব বুঝো না দুধু খাও, এই ডায়লগ শুনলেই মাথা ঘুরে। এই মানুষের সামনে আমি বসে আছি, কত সুন্দর কথা আমার সাথে কথা বলতেছে, মানে অবাক।
আর তার তাকে তো মানে কপি করতেছে অনেকে
আমাকে কতজন কত কথা বললো যে তুমি এরকম এরকম চলবা, তোমার একটা ইয়ে থাকবে, তুমি কন্টেন্ট করবা স্বচ্ছ, এরকম কথা অনেক কিছু মানে বুঝাইলো, তো সুন্দর কথা। তো জায়েদ খান কি পারতো না ভাই, তুমি যা করছো করছো, যা বলছো বলছো, অনেক বলছো, তুমি একটু ভেবেচিন্তে কথা বললো, বা তোমার একটু কথাগুলোর মধ্যে এই যে আমাকে খারাপ দেখায় বা আমাকে পচানো বা এই টাইপের যেন কোনো কিছু না, সেটা একটু চিন্তা রাখো।
ভাই, না পোষালে তো মানুষ দেখবেই না ভিডিও।
আচ্ছা হইলো না, বুঝলাম ভাই, তিনি যদি আমাকে এটাও বলতো আমি তো খুশি হইতাম না রে, জায়েদ খান যাকে কপি করি সেই মানুষটা অন্তত সাপোর্ট করে। প্রত্যেকজনের স্বপ্ন জুনিয়র মিশা সার্থক, কেন? কারণ জুনিয়র অরিজিনাল যে মিশা সওদাগর ভাই, বাংলা চলচ্চিত্রের একজন খলনায়ক, তিনি তাকে অ্যাপ্রিসিয়েট করে, তার সাথে দেখা হলেই ছবি তুলে অনেক অনেক খুশি হয় যে না আমার একজন আছে আমাকে ধরে রাখার মতো।
হুম, খুশি হয়, আরো খুশি হয়। তার থেকে বড় কথা হলো আমাদের বাংলাদেশের মেগা স্টার, সুপার স্টার যাকে আমরা বলি সাকিব খান, সাকিব খানও কিন্তু এই যে জুনিয়র সাকিবের সঙ্গে কিন্তু দেখা হয়েছে এবং তাদের সঙ্গে সেলফি তুলছে, কথা বলছে, সেও কিন্তু আরো উৎসাহ দিয়েছে, দিছে না?
হ্যাঁ দেখা করেছে, দেখা করেছে, হ্যাঁ সেটাই কি দরকার
আর বাংলাদেশের ভিতরে আমি বলতে চাই দর্শক শ্রোতা, বাংলাদেশের মধ্যে মনে হয় এই যে শাকিল, সেই একমাত্র ব্যক্তি যে কিনা জাহেদ খানকে কপি করে, এছাড়া আর কেউ আছে বাংলাদেশে?
জায়েদ খানের মিমিক্রি করে, রাইট, এটা এটা ঠিক। আপনারা সার্চ দেন, আপনারা গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, ইনস্টাগ্রামে সার্চ দেন, টিকটকে সার্চ দেন, প্রত্যেকটা জায়গায় লো বাজেটে জায়েদ খান লেখেন, জুনিয়র জায়েদ খান লেখেন, গরিবের জায়েদ খান লেখেন, দারাজ থেকে অর্ডার দেওয়া জায়েদ খান লেখেন, আমি আসবো, আমি একজন, এছাড়া আর কেউ নাই।
এছাড়া কেউ না।
কারণ কি কপি করবে ভাই? তাকে তাকে কপি করার মতো কি টপিক আছে বলেন?
জায়েদ খানকে কেউ কপি করতে চায় না, কেউ
আমি তো একমাত্র বান্দা যাকে যে একটা বছর টানা দীর্ঘভাবে তাকে আমি মানে হৃদয়ে লালন করে এই যে মুখ দিয়ে হ্যাঁ ধারণ করা সেই জিনিসগুলো বের করেছি এক এক সময় এক একটা।
ধারণ করে।
হ্যাঁ, তো তার কি এটা মানে আমাকে সাপোর্ট দেওয়া একটু দরকার ছিল না, উৎসাহ দেওয়া? তোমরা শুনলে অবাক হবা এবং তোমাদেরকে এটা বলতে হচ্ছে যে আজকে আসলে যদিও এই যে কান ফুটে করে রিং পরে আসেনি, তবে সানগ্লাসটা পরে আসতে কিন্তু বলিনি। তো এই শীত উপলক্ষে তোমরা যারা আমাকে বিভিন্ন জিনিসপত্র আসলে গিফট করতে চাচ্ছ, স্পন্সর করতে চাচ্ছ, তো তারা দ্রুত যোগাযোগ করার সময় সংখ্যা খুবই সীমিত, আসন সংখ্যাও সীমিত, ঠিক আছে? যদিও জায়েদ খান একজনকেই হৃদয়ের আসনে বসাবে, এখনো বিয়ে করে নিয়ে সিঙ্গেল আছি, তবে বিয়ের ঘোষণাটা খুব শীঘ্রই দেবো, কারণ শীতটাকে আর মিস করতে চাই না। রাতের বেলা বউ ছাড়া ঘুমাতে যে কি যে কষ্ট, বউ আমার কম্বলটা যাদের নেই সেই ভালো জানে। তো খুব শীঘ্রই বিয়ে করছি। Thank you.